ধর্ম হওয়া উচিত মানুষের ব্যক্তিগত অন্বেষণ। যাদের ইচ্ছে আছে তারা নিজের মতো করে ব্যক্তিগতভাবে অনুসরণ করুন। কিন্তু এই যে উচ্চাভিলাষী তাড়নায় ছোটা যে আমার ধর্মই বিশ্ব জয় করবে, এইটা থামাতেই হবে। এই একটা বিষয় আগামী 25 বছরে আপনাদের করতেই হবে। তা না হলে যে ধরনের টেকনোলজিক্যাল অগ্রগতি আমরা করেছি তাতে পৃথিবীর বুকে একটা বিরাট বিপর্যয় ঘটতে চলেছে। তলোয়ারের যুগ শেষ। এখনও যদি একই মানসিকতা নিয়ে চলি তাহলে আমরা এক অতি ভীষণ মানে মারাত্মক দুর্যোগে পড়ব, যেটায় কারোরই কোনো লাভ হবে না, কোনোভাবেই পৃথিবীর কোনো উপকার হবে না, কোনো প্রাণীর উপকার হবে না, প্রত্যেকেই আহত হবেন এর কারণে। এইটুকু সবসময় মনে রাখুন। যেখানেই আপনি যান, যে ধর্মই অনুসরণ করুন, সবাইকে বুঝিয়ে দিন যে আপনার ধর্ম আপনার ব্যক্তিগত জিনিস, তা নিয়ে যা ইচ্ছে করুন। কেমন? ওপরে তাকান, নিচে তাকান, আপনার যেদিকে ইচ্ছে তাকান, সেটা আপনার ব্যাপার, ঠিক আছে? কিন্তু আমি কোন দিকে তাকাবো সেটা বলবেন না, আমায় কোনো দিকে তাকাতে বাধ্য করবেন না, আর কাউকে জোর খাটিয়ে বলবেন না এটাই পথ বা ওটাই পথ।